মাঝরাতে নাকি অশ্লীল মেসেজ করেন জিতু। দিতিপ্রিয়ার কাছে জানতে চান, তুমি কি প্রেগনেন্ট? নায়িকার সাথে এখন নাকি কথাই বলেন না। দিতিপ্রিয়ার মাকে নাকি ভয় পান জিতু। জিতুর নানা কাণ্ড ফাঁস, কিন্তু সত্যি কি জিতুর এতে দোষ আছে? নেটিজেনরা তো বিশ্বাসই করছে না, অনস্ক্রিনের আর্য অফস্ক্রিনে এসব কী করছেন? এদিকে নায়কও রেগে লাল। দিতিপ্রিয়া নাকি একদমই ম্যাচিওর না, তাই না বুঝে যা খুশি তাই বলেছে। প্রমাণ দিয়ে দিলেন হাতে নাতে। তবে মেয়ে বললেই সব সহ্য করব নাকি? কেন এমন বললেন? ব্যক্তিগত সীমা লঙ্ঘনের অভিযোগ। দিতিপ্রিয়ার মতে প্রোডাকশনের দেওয়া একটি ছবি ছিল ইনঅ্যাপ্রোপ্রিয়েট। সেটি তিনি পছন্দ করেননি, কিন্তু সেই ছবি পোস্ট করেন তার সহ অভিনেতা jitu komol। পরে তা মুছেও ফেলেন, কিন্তু বিতর্ক সেখানে থেমে থাকেনি। অভিযোগ আরও গুরুতর। দিতিপ্রিয়ার কথায় তিনি সহ অভিনেতার সাথে সরাসরি কোনো কথা না বললেও বিভিন্ন নাম করে বলা হয়েছে নোংরা মন্তব্যে তিনি কষ্টও পেয়েছেন। আরও গুরুতর অভিযোগ করলেন ditipriya roy। তুমি কি প্রেগনেন্ট? এই প্রশ্ন করেছিলেন অভিনেতা jitu komol। এআইতে বানানো একটি চুম্বনের ছবি মাঝরাতে পাঠিয়ে jitu komol লেখেন, বয়ফ্রেন্ডকে পাঠাও। এই রাতেই ব্রেকআপ হয়ে যাবে। দিতিপ্রিয়া জানিয়েছেন, শুরুতে তিনি এসব মন্তব্যকে হালকাভাবেই নিয়েছিলেন, কিন্তু যখন ব্যক্তিগত মেসেজে তার মাকেও টেনে আনা হয়, তখন আর চুপ থাকেননি তিনি। তার স্পষ্ট বক্তব্য, আমি কখনো অন্যায়ের সাথে আপোষ করিনি, করবও না। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে ditipriya roy ও jitu komol একসাথে কাজ করছেন। কিন্তু শুটিং ফ্লোরে নাকি একসময় তৈরি হয় অস্বাস্থ্যকর পরিস্থিতি। পুরো ইউনিটই জানে এসব ঘটনা। তিনি আরও লিখেছেন, যাকে আমি সম্মান করি তাকে সব জায়গায় একইভাবে সম্মান করি। ক্যামেরার সামনে এক আর পিছনে এক, এই বিচারিকতা আমার নয়। অন্যদিকে jitu komol এর আগে বলেছিলেন যে দিতিপ্রিয়ার সঙ্গে আমার কোনো ব্যক্তিগত সমস্যা নেই, ও খুব প্রতিভাবান। jitu komol বলেছে যে সব কিছুর প্রমাণ তার কাছে আছে। এইদিকে সেই সব মেসেজের স্ক্রিনশট পোস্ট করেছেন জিতু। নেটিজেনরা এখন বলছেন, দিতিপ্রিয়া কি বুঝতে ভুল করে ফেললেন? আসলে দোষটা কার? আমি ওকে এখনও স্নেহ করি, বললেন জিতু। তবে আমার কাছে এখনও সব প্রমাণ আছে এবং দিলেনও তাই। জিতু বলেন, আমার কাছে তো স্ক্রিনশট রয়েছে, আর কোনোভাবে ওর তরফ থেকেই ইয়ার্কিটা হয়েছে, তো আমি বুঝে ফেলার কম কথা বলতাম। আমি বুঝে গেলাম ইয়ার্কিটা আমার তরফ থেকে নয়, ওর তরফ থেকে হয়েছে। আমি চুপ করে গেলাম। তাই না, তুমি আমার সাথে মজা করছো, আর আমি মজা করলাম তখনই তোমার গায়ে মেখে নিলে। যাই হোক, কোনোভাবেই দিতিপ্রিয়াকে অসম্মান করতে চান নাই বোঝালেন জিতু। তবে এইরকম পরিস্থিতি চলতে থাকলে জল কোথায় গিয়ে গড়াবে সেটা বলা যায় না। দেখা যাক কী হয়।